আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের মাঝে আমার ভাগ্নের নতুন একটা ভিডিও নিয়ে হাজির হইলাম। আজকে হচ্ছে ভিডিওটি আমার ভাগ্নে এই গাছ থেকে পেয়ারা পারবে। আমি যেটা ভাষায় বলি আম বলি, তো আমি বলি শুরু করি। তো এখন শুরু করা যাক।
তার জন্য এই যে মই লাগানো হয়েছে গাছে আম, দেখাই আপনাদেরকে। দেখি মামা, দেখি দেখি দেখি, হ্যাঁ এই যে আম বাঁধানো আছে পলিথিনটা অবশ্যই, নাহলে নষ্ট করে দেয়। আছে অনেক, একটু দেখাই আপনাদেরকে। ছাদও আছে আম, এই যে আম গাছে আম, এগুলা আমার ভাগ্নে উঠে পারবে। তো চলুন শুরু করা যাক, আমার ভাগ্নেকে উঠাই। তো মামা, দর্শকদেরকে কিছু বলো আম পাড়ার জন্য।
হ্যালো বন্ধুরা, আমি আম পাড়তে উঠছি, দোয়া করবেন।
এই যে আম পাড়তে উঠে গেছে আমার ভাগ্নে, দেখা যাক কয়টা আম পাড়া নিয়ে আসে। এই যে উঠে গেছে, বেশ উঁচুতে উঠে গেছে। মামা সাবধানে পারিও। এই যে একটা পায়রি নিয়েছে যে এত পার তাড়াতাড়ি, বাহ। দাও দাও আমাকে আমটা ধরতে দাও, দাও। এটা তুমি পরে দেখাই, এই যে দিয়ে দিলাম। এই যে আম পাড়ছে আর একটা পাইলে আছে, কাছে কাছে আছে অবশ্যই, অত মোটকা ডালে নাই, বুঝতে পারলে? সুন্দর করে পারো, হাত ঢোকাও নাইলে এখান থেকে। কাম দিয়ে ছেড়ে নিয়েছো তুমি, বাহ। দাও দাও, ওই আমরে, দাঁড়াও দাঁড়াও, আমটা ফেটে দাও। বন্ধুরা দেখুন আরেকটা ডালে আছে, আমার ভাগ্নে উঠছে, আমি একটু উঠবো দেখি। মামা আমি উঠবো নাকি? পারো পারো। এই যে আম পাড়ছে, আমিও একটু উঠলাম। ওই মামা উঠে গেছি আমিও। এই যে আমটা, একটু কষ্ট হয়েছে ভাগ্নের অবশ্যই। পারতে পেরেছ?
পারো, পারতে পারছো না এটা নাকি? হুম, তো উপরে আম পারো তো, তোমার লাগে গাছের গোড়াতে ধরবে নাকি আম? পলিথিন সহ ধরে আমটাকে ধরতে পারলে ছিঁড়ে লাও, তাহলে তো হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, টান দিয়ে ছিঁড়ে লাও তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে, ছিঁড়ো, গুঠা সহ টেনে ছিঁড়ে দাও। হয়ে গেছে কি? হুম, এই তো ছিঁড়ে লেগেছে গুঠা সহ। এই তো, দাও আমাকে দাও, আমাকে দাও, এই দে, নাহলে নামতে পারবে না। দাও, ওই আ হয়ে গেছে। আর পারতে পারবে? ওই ওপরের গলা তো নেমে আসো। উঠতে পারবে? না না, দরকার নাই, ওখানে কষ্ট করে দরকার নাই, তুমি নেমে এসো, নেমে এসো। দর্শকদেরকে দেখাও, তিনটা আম পেরেছো মাত্র। দর্শকদেরকে দেখাও, তিনটা আম একসাথে একসাথে করে। আর ওপরেটা পারবো পরে, ওপরেটা আর ভিডিও করছি না। বাইরে লাও হাতে, বাইরে লাও। দর্শকদের তিনটে তিনটে কি দেখাও একসাথে। ওরে পলিথিনে থেকে থেকে কি হয়ে গেছে, ওটা ওইটাই করো, ওপরে লেসো, ওপরে লেসো, এখানে লেসো লেসো। হুম, দেখাও দর্শকদেরকে। এই যে দর্শক, আবার তিনটা আম পেরেছে বড় বড়, ভালো এগুলা, মিষ্টি অনেক অনেক মিষ্টি। তো মামা খাইতে কেমন আম? খাইতে কেমন? কিরকম? টক মিষ্টি? এই আম টক হয়? একটা খায় খায়া দেখাও নাহলে দর্শকদের। কোন আমটা খাবে? কোনটা খাবে? কোনটা খাবে বলো? তুমি যেটা খাবে খেয়ে দেখাও, দেখ কিরকম বুঝবে। তো আমটা ধুয়ে লেছো, ধোয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। এই যে আমটা ধুয়ে কাটা হয়ে গেছে, তো দেখুন আমটা চের, দাঁড়াও দেখাও, একটু দেখাও। এই যে আমটা অনেক মিষ্টি হবে আশা করি। তো মামা আমটা খাইয়ে দেখাও, এদিকে করো। হ্যাঁ বসে খাও, বসে খাও, এনে বসো। দর্শক দেখুন আমটা খাবে কিরকম লাগবে তার মুখ থেকেই শুনবো আমরা। হোয়াট, একটু পরে জিজ্ঞেস করবো কেমন হয়েছে, একটু পরে জিজ্ঞেস করছি। তো মামা, আমটা খাইতে কেমন লাগলো বলো? কিরকম মিষ্টি? কিরকম মিষ্টি? কসলা মিষ্টি, তিতে হেবি? তো দর্শক, অনেক মিষ্টি আমটা খেয়ে আমি দেখেই বুঝতে পারি। তো দর্শকদেরকে দাওয়াত দিবেন আমের? বলো।
হ্যাঁ,
কি বলো? তো বলো, কোথায় রাখবে বলে দাও।
আমাদের বাসায় খেতে গেলে চলে আসো।
তো আমার ভাগনা বললো আপনারা কেউ যদি খেতে চান তাহলে আমাদের বাসায় চলে আসো, চলে আসুন।
তো বন্ধুরা, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি, তো এখনই বিদায় নিতে হবে। তো আল্লাহ যেন আমাকে সহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এ কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।